আসসালামু আলাইকুম, আমি রিমু ইসলাম গাজীপুর থেকে আসছি Dr. Tauhida Rahman Ereen ম্যামের কাছে। তো আমি ম্যামের একটা ভিডিও দেখছি ফেসবুকে, তো ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে ওই ভিডিওটা আমার চোখের সামনে আসে। তারপর আমার স্কিনের অনেক স্পট ছিল, অনেক সমস্যা ছিল। পরে ম্যামের ভিডিওটা দেখে আমি এখানে আসছি। আসার পরে আমি সার্ভিস নিছি। সার্ভিস নেওয়ার পরে আমার ফেসটা অনেক গ্লো করতেছে, অনেক বাজে একটা অবস্থা হয়ে গেছিল, আমি আত্মবিশ্বাস হারায় ফেলছিলাম। তারপরে ম্যামের কাছ থেকে সার্ভিসটা নেওয়ার পরে এখন আমার আত্মবিশ্বাস ফিরে আসছে। তো এখন আমি তি- ছয়টা সেশনের মধ্যে দুইটা সেশন নেওয়ার পরে আমার মানে স্কিনটা অনেক গ্লো হয়ে গেছে। তো এখানে ম্যামের কাছে আসার পরে এখানে সব সকল সার্ভিসগুলা মানে অনেক ভালো, আর এখানে পরিবেশটা অনেক ভালো, সবাই অনেক ভালো মিশে, অনেক ভালো সার্ভিস দেয়। আপনাদের যদি মনে হয় যে স্কিন অনেক সমস্যা, তাহলে এখানে আসতে পারেন, সার্ভিসটা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।